দোকানতে আসছি, এই হালকা পাতলা একটু সকালের খাবার নিলাম, পাউরুটি। এটা দোকান,
এই যে আমল করবা খুঁজে, আমল করলে অবশ্যই লাভ হবে। হ্যাঁ,
দোকান এটা বাচ্চাদের শিক্ষা একটা
সবই কিছু করা উদ্দেশ্য আমার
স্কুল।
কমো, আমি কিছু পাবো, এই জন্যই তো কওয়া তারা হচ্ছে কমো।
দুলালের কি আছে?
ওই পাগলা মোবাইল চুরি করেছে, সৌরে সৌর সৌরে দেয় মোবাইল মোবাইল চুরি করেছে।
কি চুরি করছে? কে?
একশো বার কই
ওর শ্বশুর
এবার সৌরে ইয়া ওইকে পাড়া ওই সরে
ডেলি
মানছে ও মোবাইল চুরি করছে ওর শ্বশুরের,
পারিনি। হুম, সরে না পাড়ার না কার এখন কথা যে মোবাইল তুমি নিয়ে গেছেন নাকি?
বা দিনের মধ্যে যে কোনো মাখালো একশো বার খবর দেওয়া
কি করে না আমি মোবাইল কি কম এক সুন্দর করেছে, এক সুন্দর করেছে।
মানে দুলাল লোকে করতে লিখেছেন নাকি? দুলাল লোক সুন্দর করছে, এই তাই খেপায় নাকি?
হুম, তাই খেপা গরিব কাছে টাকা আছে, বইয়ের কাছে খরচ করছে না, কি করছে ঠিক মতো পাওয়া না।
হচ্ছে দুশো বার ইয়া করা।
মানে এখনই চলাই এখন নাকি?
আল্লাহ সাল্লাল্লাহু মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহ সাল্লাল্লাহু মুহাম্মাদ
এই তো চরম, তাছাড়া তো খেপার কথা লয় অত বড়।
এখন বউ খুলি চলে আসছে দিই
হুম হুম
আসে দুটা সোল দুই পলক থাকতে হচ্ছে, একটা আনবে খেয়ে এলা ভাত আনবে খেয়ে, এই জন্য আমি বাবা না না ইয়া
এইবার দিবে
আচ্ছা হুম হুম।
চাপল গেল শুনবে না, লি চলে আসছে চল।
হবে। আল্লাহ সাল্লাল্লাহু মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহ সাল্লাল্লাহু মুহাম্মদ হবে।
তুমি কি করছেন বাবাজি? কি করছেন?
না, কিছু করেন কেবল
তুমি উঠছেন কখন? কেবল নামাজ পড়েননি আজকে নাকি?
মানে হয় না আমার ইয়ার
ফজরে ফজর নামাজ হয় না কে?
না, ওই পেশাবের ইয়ালি যাচ্ছে ওই খারাপ শোনা লাগে ওরকম হবে না।
হুম হুম। এটা আমার খাদিম মামা। এটা শরীরটা সবসময় খারাপই থাকে, অসুস্থ মানুষ, আল্লাহ ভালো করুক, সেরে তুলুক।
হ্যাঁ
ছাগলটা মামারই, তারপরে এই যে গরুটাও মামার নাকি?
হ্যাঁ।
আমার মামা আবার প্রতিবেশী,
জয় ধরা মানুষ পাওয়া যায় যে মোবাইল তুমি দিছি
তাই পাওয়া যায়। এখন করছে বলেই ওই দুলাল খেপছে, হ্যাঁ রাগ ধরে গেছে।
ওই ওই রাত ধরে গেছে, ওই রাত না বউ ছোট নিতে ভাই
<laughs> হয় না তো আরই কথা। এটা পুকুর, আমাদের প্রতিবেশী মামা হয়, চৌধুরীর পুকুর এটা, এরা চৌধুরী, আমাদের পাশেই।
লাগে যাবে আরে বউ আনলে লাগে যাবে
করলে
গরু বেচা টাকা আসো
লাইফ দিয়েছি, কিন্তু তুমি দোকান খোলোনি কেন? তা আমি চিন্তা করছি আজকে প্রথম দোকান বানা আমার উদ্বোধন হানিফের কাছে হয়।
হয় হয়
তো তুমি দেখছেন জমি চলে যাচ্ছি না কোর্টে চলে যাচ্ছেন।
কালকে মোটামুটি মাল ফেলতে আর করলে।
এখন আবার দোকান থেকে বাইরে দিয়ে যাচ্ছি আমি। তো বাবাজি কিছু খালে তোমাকে কিনে দিয়েছি দোকানত, একটা পাউরুটি খাও, বিস্কিট খাবেন?
যাও। না না না
এখানে পাঁচ টাকা তোমার একটা বিস্কিট দাও, আসো নিয়ে সবলা খাই, পানি খাও।
না, খাবো না এখন, এখন পরে পেটে না দম ধরতে সামনে
তো পেটক টানা দিয়েছেন
হ্যাঁ,
বাবাজি।
ওই মক্তব পড়াই যা ওই ঘুষি ভাঙ
কোটো সেটা কোটো?
পড়া খুব পড়া।
ও ঘুষ ভাঙা।
হুম
আচ্ছা যাও, আমি তো দোকানত গেছি না।
ঠিক আছে।
তাহলে তাহলে ব্যাংকে ক্লিয়ার থাকলো তোমার নাকি? আচ্ছা লো, আবার এই যে বাড়ি চলে আসলাম, মানে একশো গজ দূরে দোকান। এই হচ্ছে আমার বাড়ি, টিনের বেড়া বাড়ি। এই বস্তা হলে ডেউটার মাল জল, সব ডেউটার কাপড় চোপড় আছে।
এখানে সেলাই করা করা হয়। আর এটা হচ্ছে চুলাপাড় চুলাপাড় রান্নার জায়গা। ঠিক আছে, সঙ্গে থাকেন, আবার দেখাবেন ইনশাল্লাহ। দোকান গিয়েছিলাম ওই যে বিস্কিট, চানাচুর, পাউরুটি আনার জন্যে, খাওয়া দাওয়া করে চা খাওয়ার জন্যে, সকালের খাওয়া। এরপর বের হয়ে যাব। ওই যে বিয়ে বাড়ির থেকে কাপড় চোপড় বাঁশ খাম নিয়ে আসি। উত্তরগ্রাম গার্লস স্কুল, মানে মহৎপুর থানা, উত্তরগ্রাম ইউনিয়ন, উত্তরগ্রাম গার্লস স্কুল আছে বালিকা বিদ্যালয়। সেখানে এক
বিচিত্র অনুষ্ঠান হবে।
বিস্তার অনুষ্ঠান করবে ছাব্বিশে মার্চ উপলক্ষে উপলক্ষে আগাম বিস্তার অনুষ্ঠান করবে আগামীকাল। আজকে খেলাধুলা, আগামীকাল বিস্তার অনুষ্ঠান। তো ওখানে আবার স্টেজ বানিয়ে দিতে হবে একটা, তো ওই দিকেই কাজে একটু ব্যস্ত থাকতেছি। ইনশাল্লাহ দেখাবো নি, সঙ্গে থাকেন।
বরাবরের মতনই সকালের আমাদের চা, চার পানি তুলে দেওয়া হয়েছে। এই হচ্ছে আদা, এই হচ্ছে লং, তারপরে তেজপাতা। চা যেহেতু আমরা খাই সেহেতু এসব দিয়েই চা হয় প্রতিদিনের মতো। আল্লাহর রহমতে আমাদের সর্দি কাশি এসব হয় না।
মাস্টার মাস্টারের মতো এসব না।
হুম হুম হুম
আর এখানে পেঁয়াজের ফুলকা বলি আমরা, আলু ফুলকা, ওই যে এক প্রতিবেশী কালকে দিয়েছে এগুলো।
হুম তরকারি
ঠিক আছে, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, আবার দেখা হবে নি ইনশাল্লাহ।
চার পাতি দেওয়া হলো। এখন একটু নাড়া চাড়া দেওয়া লাগে, দিলে ভালো হয়।
প্যাতি দেওয়ার পরও এনে জাল দেওয়া হয় এই কারণে প্যাতির কষটা বেশি ছাড়ে, এনে তিতকা তিতকা হয়, বরঞ্চ চিনি দিলে ভালোই লাগে, মানে কপি কপি। আচ্ছা, ছিল বন্ধ করছো?
চা এখন ফ্লাক্সে ঢেলে নেওয়া হচ্ছে।
চা ফ্লাক্সের ঢাল নিয়ে তারপর ওই বিস্কিট রুটি খাওয়া দাওয়া করার পর রুটি সিঙ্গারা বিস্কিট চানাচুর আছে।
আমাদের চা হয়ে গেছে।
এই চা হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া। তো আসেন একসঙ্গে সবাই চা দাঁত একসঙ্গে সবাই চা খাওয়া দাওয়া করি, একসঙ্গে খাওয়া দাওয়া মজাই আলাদা। আচ্ছা, সঙ্গে থাকেন, দেখা হবে ইনশাল্লাহ। ডাইনিং টেবিল নেই, খাওয়ার টেবিল নেই, তারপরে আমরা খাওয়ার টেবিলের সিস্টেম করে এভাবে খাই। হাত তো ধুচ্ছ নাকি?
হুম
হাত তো ধোয়াই আছে, হাত
হুম হাত তো ধোয়াই আছে,
ক্যাল ক্যাল ধোয়া না,
খেয়াল খেয়াল ধোয়া। বিসমিল্লাহির রহমানির রহিম।
হাত ধোয়ার দরকার নেই, হাত ভিজানোর দরকার নেই। একবারে পনেরো বিশ দিন হাত পা ধোয়া খায় একবার, হুম একবার ডাক্তার টাকা দিলে হবে, মোটর টাইম তোলা তার খরচ আছে, ওই খরচটা ডাক্তার দিলে হবে, পেটের অসুখে।
এটা দিলে হলো।
কত বড় উঠি গোটা যাবি।
হুম
হুম, এটা হাতটা নেব, এই না অত বড় হলো।
মারিয়া ওই এক ঢোকসা ভাত লাগছে গামলা।
এ
তোমার বিউটি
ও
কদিন ওরে মা অতগুলা ভাত খাবেন, তখন এক না খাই আর না নিমু, মানে ওর কাছে হোক না।
খাজি বেশি।
হুম হোক না খাই আর না নিবে, আর আমরা দূর গেছে। ঠিক আছে। সকালের কাজের চাপে কিছু ব্যস্ততার মধ্যেও কিছু বানানোর সময় পাওয়া যায় না। দেখি আল্লাহ একটু এই কয়েকটা দিন ভাড়ার খুব চাপ, হিন্দুর বিয়ার মাস এটা।
না বেলা কোনটা খাবে না লবণ?
লবণ তুমি খান, লবণ খাবে।